নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখানে কতগুলো চন্দ্রমল্লিকার গাছ প্রায় 40-45 দিন হয়েছে গাছগুলো কাটিং করে, অর্থাৎ ঝাড় বিভাজন করে আমি এখানে বসিয়েছিলাম কাঁচা কিচেন ওয়েস্টের উপর, একদম অল্প মাটি মিশিয়ে। তো আজকে একটু আবার উপরের দিকে ডগাটা পিঞ্চ করে দেব এবং একটু চাপান সার প্রয়োগ করব, এবং সেটা কীভাবে করছি এবং কীরকম করে বসিয়েছি সেটা একটু দেখাই। এই হয়েছে প্রধান গাছটা। একটা গাছ লাগিয়েছিলাম, তার থেকে এত হয়েছে, পুরোটাই ঝোপালো হয়েছে, প্রচুর ফুল হয়েছিল, গাছটা দেখেই বুঝতে পারছেন। তো আর এখানেও একটা বস্তার মধ্যে বসিয়েছিলাম একটা গাছ, সেটাও অনেক ঝোপালো হয়ে অনেক ফুল হয়েছিল। তো 2-3 মাস থেকে আর ফুল হচ্ছে না। তারপর সেটাকে একটু জল এবং একটু লিকুইড খাবার দিয়ে দিয়ে আমি রেখেছি ছায়াযুক্ত জায়গায়, কারণ চন্দ্রমল্লিকা গাছ একটা গাছ থেকে অনেক গাছ করা যায়। তো আমি আজকে এগুলোর থেকে আলাদা করে করে বিভিন্ন পাত্রের মধ্যে বসিয়ে দেবো। অনেক কয়েকটা পাত্র নিয়েছি। তো পাত্রের নিচের দিকে একটু ইট বালি পাথরের গুঁড়ো দিয়ে তার উপরে সবজির খোসা দিয়ে দিলাম অনেকটা করে, যেন বালতির একটু ভরে যায়, কারণ মাটি খুবই কম। তাই তো কম মাটি দিয়ে এভাবে আমরা গাছ করতে পারি। যে মাটি দেওয়া হয়ে গেছে, নিচে একটা কঠিন স্তর, তারপর সবজির খোসা দিয়ে এবং মাটি দিয়ে একটা নরম স্তর করেছি, অর্থাৎ তিনটে স্তর হয়েছে এখানে। আর এই হয়েছে গাছগুলো বস্তা থেকে বের করেছি। এই গাছটা বসানো ছিল পুরোটাই বালি এবং সবজির খোসা আর গিফটের প্যাকেট এবং বিভিন্ন কাগজ দিয়ে বসিয়েছিলাম। তো কাগজগুলো সবটা বিয়োজিত হয়ে মাটির সঙ্গে মিশে, সবজির খোসা এবং ওদের সঙ্গে মিশে পুরোটাই মাটিতে পরিণত হয়ে গেছে। এবং গিফটের প্যাকেটের সঙ্গে যে প্লাস্টিকগুলো ছিল সেগুলো বিয়োজিত হয়নি, তাই সেগুলো টেনে বের করছি। আর কিছু পাথরের গুঁড়ো দিয়েছিলাম, ইট বালি পাথরের গুঁড়ো নিচের দিকটাতে। আর এই গাছটা একটু বের করছি, সেটাও দেখাচ্ছি কিসের উপর বসানো। এটা পুরোটাই রাবিশের গুঁড়োর উপর বসানো, কারণ সেই মুহূর্তে হাতে কোনো মাটি ছিল না, তাই রাবিশের গুঁড়ো দিয়েই বসিয়ে দিয়েছিলাম কিচেন ওয়েস্টটা রাবিশের গুঁড়ো দিয়ে। তো কিচেন ওয়েস্টটা পচে গিয়ে রাবিশের গুঁড়োর সঙ্গে একদম মিশে গেছে, আর পুরোটা একদম শিকড় দিয়ে জড়িয়ে আছে, শক্ত হয়ে আছে। তো একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি যে কী পরিমাণ রাবিশের গুঁড়ো ছিল, আর তার মধ্যে অনেক বড় বড় পাথরও ছিল, কয়েকটা রাবিশের টুকরো ছিল। কারণ সব গাছের মধ্যে আমি দু একটা বড় পাথরের টুকরো দিয়ে দিই, যার ফলত শিকড়ের সঙ্গে তার একটা ঘর্ষণ তৈরি হয় এবং একটা কার্বনিক অ্যাসিড নিঃসৃত হয় বা জৈব অ্যাসিড, যেটা রাসায়নিক বিক্রিয়া ঘটায়। তাই তো এই যে রাবিশের টুকরোগুলো অনেকটা বড় বড়, ইটের টুকরো রয়েছে কয়েকটা।
প্রচুর ফুল হয়েছিল, তো শেকড় কিছু কেটে বাদ দিয়ে দিব, দিয়ে তারপর বসিয়ে দিব। তো রাবিশের গুঁড়োর মধ্যে একটা বড় আরও পাথরের টুকরো ছিল, সেটাও টেনে বের করেছে, অনেকটাই বড়। কারণ এই যে পাথরগুলো বা রাবিশের গুঁড়োগুলো, এগুলোর মধ্যে রয়েছে উদ্ভিদের গ্রহণযোগ্য একটা খনিজ খাবার, অর্থাৎ calcium carbonate, phosphorus, magnesium, manganese এগুলো রয়েছে। তো এখান থেকে গাছটাকে অর্থাৎ ঝাড় বিভাজন করে অন্য অন্য পাত্রে বসাচ্ছি, আর এই পাথরের টুকরোগুলো আমি আবার অন্য পাত্রে দিয়ে দেব, এগুলো ফেলে দেবো না কিছু। তো অনেক গাছ হয়েছে এখানে, একটা গাছের থেকে প্রচুর গাছ হয়েছে, অনেক ডালপালা হয়েছে। তো বিভিন্ন পাত্রে বসাচ্ছি, বসে তারপর আমি দেখাই। তো সবগুলো গাছকে বসিয়ে দিয়েছি কয়েকটা পাত্রের মধ্যে, বালতির মধ্যে, কৌটোর মধ্যে। উপরের দিকে একটু মাটি দিয়ে দিয়েছি, নিচে প্রচুর পরিমাণে কাঁচা সবজির খোসা রয়েছে। তো এখন এই গাছটাকে আবার বসাবো, তার জন্য একটা বড় পাত্রে বসিয়ে দেবো। এই টিন নিয়েছি একটা, নিচের দিকে ছিদ্র করা আছে অনেক, অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার জন্য। তো টিনের মধ্যেও আমি নিচের দিকে পাথরের টুকরো, বালির টুকরো দিয়েছি এবং কাঁচা সবজির খোসা অনেকটাই দিয়ে দিয়েছি। তারপর বালি দিয়ে গাছটা রোপণ করেছি। তো কিছু ডগাও কেটে দিয়েছি, পিঞ্চ করে দিয়েছি যেন নতুন শাখা প্রশাখা আরও বেরিয়ে আসে, গাছগুলো আরও যেন ঝোপালো হয়। তাই তো গাছগুলো একটু জল দিয়ে একদম শেডের নিচে রেখে দেবো। 4-5 দিন বা 6-7 দিন ছায়াযুক্ত জায়গাতেই থাকবে। প্রচণ্ড রৌদ্র, রৌদ্র নাহলে কাণ্ডগুলো শুকিয়ে যাবে, কাটা অংশগুলো শুকিয়ে যাবে। তাই তো চলে আসছে আরও 20-25 দিন পর, প্রত্যেকটা গাছ থেকে নতুন শাখা প্রশাখা বেরিয়ে আসছে। তো রেখেছি একটু মাচার নিচে, যেখানে হালকা রৌদ্র লাগে এবং ছায়াটাই থাকে বেশিক্ষণ। তাই চলে এসছে আরও 15 দিন পর। 15 দিনের মধ্যে গাছগুলো আরও বৃদ্ধি পেয়েছে, সবুজ সতেজ হয়েছে একদম। তো আজকে কিছু খাবার প্রয়োগ করব, অর্থাৎ চাপান সার প্রয়োগ করব, নিজেরই হাতে তৈরি করা। আর উপরের দিক থেকে ডগার অনেকটাই কেটে দেব। তো গাছগুলো একটু মাচার নিচ থেকে বের করে এনেছি, কারণ মাটিটাও একটু খুঁড়ে দিতে হবে। আর সাইড দিয়ে অনেক ঘাস পাতা হয়েছে একটু, সেগুলো পরিষ্কার করে দেব। তো ছোটো ছোটো কলা গাছ উঠেছে সাইড দিয়ে, কারণ যেহেতু কলার খোসা কলা ব্যবহার করি, তাই সেখানে হয়তো কোনো বীজ থাকে, বীজ থেকে আবার গাছ হয়। তো কলা গাছগুলো একটু তুলে ফেলছি, কারণ এগুলো ব্যবহার করবো অন্য কাজে আবার। কারণ আমার কোনো কিছু ফেলানো যায় না, সমস্ত কিছু কাজে লাগে। এই ঘাস পাতাগুলোকেও আবার অন্য জায়গায় রেখে গাছের জন্যই আবার খাবার তৈরি করবো একটা, যেটা সবুজ সার হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
তো কিচেন ওয়েস্টের উপরে এই গাছগুলো একদম। এই হয়েছে চাপান সারটা, বিভিন্ন সজীব জৈব উপকরণ দিয়ে তৈরি করেছি। পুরোটাই জৈব খাবার, একটা অত্যন্ত স্ট্রং, একদম কালো দানাদার গুটি গুটি হয়ে গেছে। তো যত কালো হবে এবং দানাদার হবে তত এর জল ধারণ ক্ষমতা বাড়বে এবং মাটির মধ্যে একটা সচ্ছিদ্রতা তৈরি হবে, অর্থাৎ মাটিতে বাতাস অক্সিজেন চলাচল করতে পারবে এবং সৌরশক্তিকেও তত শোষণ করতে পারবে। তাই স্ট্রং খাবারটা আজকে আমি একটু গাছে প্রয়োগ করছি এবং গাছের যখন বৃদ্ধি হয় তখন এই খাবারটা প্রয়োগ করতে হয়। যেহেতু গাছগুলো একটু বৃদ্ধি হচ্ছে, একদম ভালো বৃদ্ধি হচ্ছে, তাই আজকেই প্রয়োগ করবো এটা। তো প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি, মাটিটা খুঁড়ে খুঁড়ে দিয়ে দেবো, তো মাটির সঙ্গে একদম মিশে যাবে। তারপর জল যখন দেবো জলে দ্রবীভূত হয়ে নিচের দিকে চলে যাবে, তারপর সেখান থেকেই গাছ শোষণ করতে পারবে খাবার। প্রত্যেকটা গাছে দিচ্ছি, প্রত্যেকটা গাছের গোড়াটা খুঁড়ছি, একদম ভালো করে খুঁড়ে দিচ্ছি। তারপর ডগাগুলো একটু কেটে দেবো গাছের, আবার কেটে দেবো, কারণ ডগা কাটলে আরও প্রচুর শাখা প্রশাখা বেরিয়ে আসবে, প্রচুর ফুল পাওয়া যাবে। তাই তো প্রত্যেকটা গাছের গোড়া খোঁড়া হয়ে গেছে আমার, এবং অল্প পরিমাণ করে দিয়ে দিচ্ছি। তো 7 দিন বা 10 দিন পর পরই খাবারটা প্রয়োগ করব। তারপর আর বিভিন্ন লিকুইড খাবার তৈরি করা আছে, সেটাও জৈব, সে খাবারটাও মাঝে মধ্যে প্রয়োগ করি। তো এভাবেই সমস্ত ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ পরিচর্যা করি আমি। তো প্রত্যেকটা গাছে খাবারটা প্রয়োগ করা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। এখন আবার ডগাগুলো কেটে দিচ্ছি, সবগুলো ডগা পিঞ্চ করে দিয়ে জল দেব। তারপর একটা করে খুঁটি বেঁধে দিতে হবে। তো আজকে আর খুঁটি বাঁধবো না, অন্যদিন খুঁটি দিয়ে দিব। তো এতটুকু পাতা বেরিয়েছে, তো এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার একটু শেডের নিচে রেখে দেবো, যেহেতু ডগাটা পিঞ্চ করেছি, কারণ প্রচণ্ড রোদ্দুর উঠে, রোদ্রে আবার শুকিয়ে যেতে পারে, তাই জল দেওয়া হয়ে গেছে। তো পরবর্তীতে গাছগুলো কীরকম থাকে সেটা আবার দেখাবো। তো এখন একটা গাছ থেকে 4টা মোসাম্বি তুলবো, কারণ বেশ বড় হয়েছে, একদম খুবই মিষ্টি, কারণ এখনই তুলে নেওয়ার উপযুক্ত সময়। তো এগুলো তুলে নিচ্ছি 4টে। তারপর গাছটাকে আবার কাটিং করে দিয়ে সার প্রয়োগ করব, লিকুইড খাবার প্রয়োগ করব, আবার প্রচুর ফুল ফল চলে আসবে। সারা বছরই হয় এটার মধ্যে মোসাম্বি হয়।
তো এই চারটা তুলে নিলাম। আর নিয়ে নেব একটু লাল শাক। তো একটা ঝুড়ির মধ্যে অনেক লাল শাক হয়েছিল, আরও দুবার তুলে নিয়েছি। তো আজকে পুরোটাই তুলে নেব, নিয়ে তারপর আবার নতুন করে রোপণ করব। তো এতটুকু লাল শাক হয়েছে। তো আরেকটা প্লাস্টিকের প্যাকেটেও কয়েকটা দানা বসিয়েছিলাম, সেখানেও লাল শাক হয়েছে, সেটাও তুলে নিচ্ছি। সেটাও পুরোটাই কিচেন ওয়েস্টের উপর একটু মাটি দিয়ে বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তার থেকে এত সুন্দর লাল শাক হয়েছে। এখান থেকেও আগেও কয়েকবার নিয়েছি, আজকেও কয়েকটা নিয়ে নিলাম।